এই মুহূর্তে আমরা নজর রাখছি সাগরদিঘির দিকে, কারণ সাগরদিঘি থেকে একটি দুঃখজনক খবর উঠে আসছে। জানা যাচ্ছে ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হয়েছে মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের বাড়ালা অঞ্চলের শাহাপুর এলাকার এক বাসিন্দার। মৃত ওই পরিযায়ী শ্রমিকের নাম বাবু শেখ, বয়স 35 বছর। জানা যায় দীর্ঘ 5 মাস আগে রুজি রোজগারের টানে কেরালায় গিয়েছিল রাজমিস্ত্রির কাজে। পরিবারকে কথা দিয়েছিল খুশির ঈদে বাড়ি ফিরবে, আর বাড়ি ফেরা হলো না বছর 35-এর বাবু শেখের। হঠাৎই পরিবারের কাছে খবর আসে বাবু শেখ স্ট্রোক করেছে। তার সঙ্গীরা তাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। সুদূর কেরালা থেকে মৃতদেহে আনার মতো হতদরিদ্র পরিবারের কাছে কোনো টাকা পয়সা নেই। সরকারের কাছে পরিবার আর্জি জানিয়েছেন বাবু শেখের মৃতদেহ যেন পরিবারের কাছে পৌঁছায় এই ব্যবস্থা করে দিতে। Bureau report, Sagardighi, Murshidabad.
যদি কখন জানতে পারলেন আপনার ছেলে মারা গেছে?
রাত্রে মারা গেছে, সকালে জানতে পারলাম।
কোথায় কাজে গিয়েছিল?
কেরালা।
কতদিন আগে?
5 মাস।
কি নাম ছেলের?
আবুল কালাম আজাদ।
কি কাজ করতো?
রাজমিস্ত্রি।
এখানে কাজ করতো না কলকাতা পশ্চিমবঙ্গে?
না, ওই ওর একটা বন্ধু ছিল ঠিকাদার মথুরাপুরে, ওই নিয়ে গেছিলো।
তারপরে কিভাবে মারা গেছে বুঝতে পেরেছেন?
ওর সঙ্গে কাজ বললো যে ঠিকাদার বললো যে স্ট্রোক।
পরিবারের বাচ্চা কাচ্চা আছে আপনার ছেলে?
আছে।
কটা?
দুটো।
আপনি ছেলে কে হন?
আমি ছেলের বাবা।
কি নাম আপনার?
মারা গেছে জানতে পারলাম, বাইরে কাজে গিয়েছিল।
আবু তালেব।
কোথায় কাজে গেছিল?
কেরালা।
কি কাজ করতে গেছিল?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি?
হ্যাঁ।
এই পশ্চিমবঙ্গে কাজ করতো না, না এ কাজ নেই?
পশ্চিমবঙ্গে না, দেখতে পেয়েছেন যে পশ্চিমবঙ্গে মানুষ আর কাজ করে না, সব বাইরেই কাজ করছে। কারণ পশ্চিমবঙ্গে অতটা কাজ নেই আমাদের পশ্চিমবঙ্গে বললেই চলে। সব এখন অন্য অন্য রাজ্যেই যাচ্ছে, পশ্চিমবঙ্গে কাজ নেই বললেই চলে।
ওখানে বেশি টাকা, ওখানে বেশি টাকার জন্য যাচ্ছে কি মনে হয়?
হ্যাঁ, বেশি টাকার জন্য ওখানে যাচ্ছে।
কি নাম ছেলেটা?
ছেলেটার নাম বাবু।
বাবু, ডাক নাম বাবু।
হ্যাঁ, বাবু ডাক নাম।
কিভাবে জানতে পারলেন এই আবু তালেব মারা গেছে?
আমরা সকালবেলায় জানতে পারলাম, এখান থেকে ফোন গেছিলো বিয়ের বাড়ি থেকে, তারপরে যে এরকম ইয়েতে মারা গেছে।
বিয়ে বাড়ি। কোথায় কাজে?
মানে অন্য কোনো খবর বুঝতে পারিনি, শুধু বললো যে ডাক্তারের হসপিটালে গিয়ে মারা গেছে।
কি কাজে গিয়েছিল?
রাজমিস্ত্রির কাজে।
রাজমিস্ত্রি। কোথায় ওটা?
কেরালা।
কেরালায়।
জি।
কি হয় আপনার?
এটা ভাগ্নি জামাই হয়েছে।
জামা হয়।
আপনার নাম?
আমার নাম খাবির উদ্দিন।
পরিবারে কে আছে ছেলে?
ছেলের আমরা মা বাপ আছি, দুটো মেয়ে আছে।
কি কাজ করতো?
ওই রাজমিস্ত্রির কাজ করতো ছেলে।
আপনার নাম?
আমার নাম মাহবুবা।
এখন কি চাইছেন ছেলের ফিরিয়ে আনার জন্য?
ফিরে আনার জন্য চাইছি ছেলেকে।
সহযোগিতা।